আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ। তো আজকের বিষয় হচ্ছে যে কুয়েতে এখনো যে সকল কোম্পানির শ্রমিকদের পাসপোর্ট আটক বা জিম্মি করে রেখেছেন, তারা সত্যি প্রমাণ করে যে তাদের কুয়েত আইন কানুন সম্পর্কে কোনো ধারণা নেই। কারণ বিষয়টি হাস্যকর। আপনি নিজেকে কোম্পানির ম্যানেজার দাবি করেন কিন্তু আপডেটেড না, তাহলে এটা কেমন, তাই না? কুয়েতের আইন অনুযায়ী কোম্পানি বা কফিলের জন্য শ্রমিকের পাসপোর্ট আটকে রাখা একটি অবৈধ ও অপরাধমূলক কাজ। কুয়েতের শ্রম আইন স্পষ্টভাবে বলে যে একজন কর্মীর পাসপোর্ট বা কোনো ধরনের ব্যক্তিগত পরিচয়পত্র তার নিজের কাছেই রাখার অধিকার আছে। হ্যাঁ, মানলাম আগে আপনারা শ্রমিকদেরকে ভয় পেতেন, যদি আপনার শ্রমিকের পাসপোর্ট হাতে থাকলে অন্য কোনো দেশে চলে যায় বা দেশে ছুটিতে একবারে চলে যায়। কিন্তু বর্তমান কুয়েতের যে নতুন আইন চালু হয়েছে ১লা জুলাই ২০২৫ থেকে, কোম্পানির বা কফিলের কাছ থেকে নেওয়া নো এক্সিট পেপার ছাড়া কোনো ১৮ নম্বর আকামাদারি কুয়েত থেকে ত্যাগ করতে পারবে না। তারপর কেন শুধু শুধু শ্রমিকদের পাসপোর্ট আপনারা আটক অথবা জিম্মি করে রেখেছেন? এর কোনো জবাব কি আছে আপনাদের কাছে? মনে হয় নেই। তো যারা যারা এই পাসপোর্ট আটক করে রেখেছেন অবশ্যই দিয়ে দেবেন।